আসসালামু আলাইকুম। আজকে আমি সরিষা ইলিশ রান্না করে দেখাবো। সঠিক পরিমাণ উপকরণ দিয়ে সঠিকভাবে রান্না করলে সরিষা ইলিশের পারফেক্ট টেস্ট পাওয়া যায়। আজকে আমি খুবই সহজভাবে রান্না করে দেখাবো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে একটা মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি। এই ইলিশ মাছ এখন আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখান থেকে কয়েক পিস নিয়ে নিলাম। তারপরে হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে 10 মিনিট রেস্টে রেখে দেব। এদিকে ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি কালো আর সাদা সরিষা 1 টেবিল চামচ করে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পানি। দিয়ে আমি একদম স্মুথ করে ব্লেন্ড করে নিব। এরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলেই বেশি ভালো হবে, খোসা থাকবে না আর হজমেরও সমস্যা হবে না। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এইদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল 1/4 কাপ। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে 5টা। দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চামচ করে। এখন আমি নেড়েচেড়ে নিব। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে ভাজলে সুন্দর কালার আসে। এখন আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ চেক করে দিতে হবে, আগে দেওয়া আছে। মাছগুলো দিয়ে আমি ভালো করে বলক তুলে নিব। বলক উঠে আসলেই সরিষাগুলো দিয়ে দিচ্ছি। সরিষা কিন্তু আগে দেওয়া যাবে না, তাহলে তিতা হবে। এখন ঢেকে রেখে দিব ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক উঠে আসছে আর হয়েও গেছে। এখন আমি কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম আর সরিষার তেল 1 চামচ। এই সময় নামানোর আগে সরিষার তেল দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খেতেও ভালো লাগে। এখন আমি চুলাটা অফ করে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু সরিষা ইলিশ। এইভাবে একবার হলেও রান্না করে দেখবেন, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। খুবই টেস্টি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।